সূরা রাদের একত্রিশ নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাউ আন্না কুরআনান সুইরাত বিল জিবালু ওয়া কুত্তিয়াত বিল আরদু ওয়া কুল্লামা বিল মাউতা বাল লিল্লাহিল আমরু জামিয়া। ওরা বলে, মক্কার মুশরিকরা বলছে, কোরআন যদি এমন হতো যে কোরআন দ্বারা পাহাড়গুলিকে হটিয়ে দেওয়া যেত, অথবা কোরআন দ্বারা পৃথিবীকে বিদীর্ণ করা যেত, ফাটাইয়া দেওয়া যাইত, পৃথিবী ফাটাইয়া নদী সমুদ্র তৈরি করা যেত, অথবা মৃত কোরআনের মাধ্যমে মৃত ব্যক্তি কথা বলতো। আল্লাহ বলেন বাল লিল্লাহিল আমরু জামিয়া, এ সমস্ত কাজগুলি আল্লাহর দায়িত্বে, এগুলি আল্লাহ ইচ্ছা করলে হতে পারে। তাতে শান নজুল শোনেন, তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া এ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুফাতো ভাই, আতেকার ছেলে। তো এই আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া এবং আবু জাহেল কাবাঘরের চত্বরে আসছে, আইসে লোকদেরকে বলে যে মুহাম্মদ সাল্লামকে খবর দাও, তার সাথে আমরা কথা বলবো। তা আল্লাহ রসুল খবর পেয়ে আসলেন। আসার পরে আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া বলছে যে আপনি যদি আমাদের থেকে ইসলাম গ্রহণ কামনা করেন তাহলে আমরা যেটা দাবি করবো এটা আপনার পূরণ করতে হবে। কি? যে এই যে মক্কার পাহাড়গুলি আমাদের এই শহর ঘিরে আসে, এই পাহাড়গুলির কারণে আমরা চাষাবাদ করতে পারছি না, চাষাবাদের জায়গা খুবই সংকীর্ণ। কাজে কোরআনের মাধ্যমে আপনি পাহাড়গুলি হটাইয়া জমিন প্রশস্ত করে দেন যাতে আমরা চাষাবাদ করতে পারি, এবং এই জমিন ফাটাইয়া এর থেকে নহর প্রবাহিত করে দেন যাতে আমরা বাগান করতে পারি, গাছ লাগাতে পারি, খেতে পানি দিতে পারি। অথবা এই কোরআন দ্বারা আপনি মৃত ব্যক্তির দ্বারা কথা বলান, যেমন ঈসা আলাইহিস সালাম বলতেন কুম বিইজনিল্লাহ। অথবা এই কোরআন দ্বারা আপনি এমন করেন যেটা দাউদ আলাইহিস সালাম করছিল যে তার সাথে পাহাড় তসবিহ পড়তো, অথবা সুলাইমান আলাইহিস সালামের মতো করেন, হাওয়া যার অনুগত ছিল, তো হাওয়া যদি আমাদের অনুগত হয়ে যায় তা আমরা সিরিয়ায় ব্যবসা করতে যাই, তিন মাসের রাস্তা, আমরা সকালে যাব বিকেলে আসবো। সেগুলি আপনি করলে তখন আমরা বুঝবো যে না আপনি নবী। অথবা আপনি আমাদের যারা পূর্বপুরুষ মারা গেছে তাদেরকে জীবিত করেন, বিশেষ করে কোষা কোরাইশিকে জীবিত করতে হবে। সে আমাদের পূর্বপুরুষদের মধ্যে অত্যন্ত খ্যাতনামা ব্যক্তি ছিলেন, সত্যবাদী ছিলেন, তো কোষা কোরাইশকে জীবিত করতে হবে এবং বংশের অন্যান্যদেরকে জীবিত করতে হবে। তারা আপনার পক্ষে সাক্ষী দেবে যে না এই ছেলে নবী, এর উপরে কোরআন নাযিল হয়েছে আসমানের পক্ষ থেকে, এগুলো হলে আমরা আপনাকে মেনে নেব।
এই কথাটা আল্লাহ বলেন যে তোমরা যা চেয়েছো এ সমস্ত বিষয়টা আল্লাহর হাতে ন্যস্ত, এটা কোনো নবী ইচ্ছা করলে এটা করতে পারে না। এরপরে আল্লাহ বলেন আফালাম ইয়াইআসিল্লাযিনা আমানু আল্লাহু ইয়াশাউল্লাহু লাহাদান নাসা জামিয়া। সাহাবীরা, মোমেনগণ, সাহাবীগণ এখনও কি এটা অবগত হন নাই যে ওরা ঈমান আনবে না? এবং আল্লাহ ইচ্ছা করলে সমস্ত মানুষকে আল্লাহ হেদায়েত দিতে পারেন, কিন্তু আল্লাহটা এটা ইচ্ছা করবেন না। আল্লাহ এই ক্ষেত্রে আপনাদের আমাদেরকে স্বাধীনতা দান করছে। যদি আপনারা ঈমান চান, হেদায়েত চান, তো আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন, কিন্তু তিনি জোর করে হেদায়েত চাপায় দিবেন না। জোর করে বেহেশত কাকে জোর করে চাপায় দেওয়া যায় না। ওয়ালা ইয়াজালুল্লাযিনা কাফারু তুসিবুহুম বিমা সানাউ কারিয়া। আল্লাহ বলেন কাফেররা যে উপার্জন করেছে এই ফলে তাদের উপরে বিপদ আসবে। কারিয়া মানে বিপদ, এটা দুর্ভিক্ষ হতে পারে, ভূমিধস হতে পারে, এই যে কোনো ধরনের, যেমন তাদেরকে বানরে পরিণত করা হয়েছিল, শুকরে পরিণত করা হয়েছিল, তাদের উপরে যে কোনো শাস্তি আসতে পারে। আও তাহল্লু করিবাম মিন দারিহিম, অথবা এই শাস্তি তাদের বসবাসের স্থানের আশেপাশে আসতে পারে। এভাবে চতুর্দিকে আসবে, এখানে আসবে, সেখানে আসবে, আস্তে আস্তে একদিন তাদের নিজেদের বাড়ির উপরে, নিজেদের জাতির উপরে এই বিপদ আসতে পারে। ইন্নাল্লাহ লা ইখলিফুল মিয়াদ, আল্লাহ তাআলা কখনোই তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। কাজে এই শাস্তি তোমাদের আসবেই, আজ হোক দুদিন পরে হোক। আল্লাহ বলেন হে রাসূল, ওয়ালাকাদ ইসতুহজিয়া বিরাসূলিন মিন ক্বাবলিক, আপনার পূর্বে যারা রাসূল আসছিল তাদেরকে এরকম উপহাস করা হয়েছে, তাদেরকে এরকম ঠাট্টা বিদ্রুপ উপহাস করা হয়েছে। আমলাইতু লিল্লাযিনা কাফারু, আমি কাফেরদেরকে অবকাশ দিয়েছি, ঢিল দিয়েছি, সুম্মা আখাযতুম, ঢিল দিয়ে তারপর আমি তাদেরকে পাকড়াও করেছি। ফাকাইফা কানা ইকাব, আমার শাস্তিটা কেমন ছিল? আদ জাতি, সামুদ জাতি, নূহ আলাইহিস সালামের জাতি, লূত সম্প্রদায় কিভাবে আল্লাহ ধ্বংস করেছেন? আল্লাহ বলেন ফাকাইফা কানা ইকাব, আমার শাস্তিটা কেমন ছিল একটু মনে করে দেখেন ইতিহাস থেকে। আফামান হুয়া কায়েমুন আলা কুল্লি নাফসিন বিমা কাসাবাত ওয়া জারুল শুরাকা, আল্লাহ এমন এক অস্তিত্ব যে প্রত্যেকটা মানুষ যখন কোনো কর্মে লিপ্ত থাকে আল্লাহ তাআলা তথায় উপস্থিত থাকেন। এই আমরা যে কাজে লিপ্ত আছি আল্লাহ আমাদের এখানে আমাদের সাথে উপস্থিত আছেন। কেমন আছেন, কিভাবে আছেন, এই প্রশ্ন করা এটা হবে না। তার কারণ আমরা সসীম, আল্লাহ অসীম। কাজে আল্লাহ বলছেন আমি আসি, এটা মেনে নেন। এরপরে আরও ব্যাখ্যা চাওয়া বা ব্যাখ্যা দেওয়া এটা আমাদের পক্ষে সম্ভব। তিনি অসীম, আমরা সসীম।
ওয়া জাআলুলিল্লাহি শুরাকা, ওরা আল্লাহর অংশীদার সাব্যস্ত করে। তো আল্লাহ বলছেন কুল সাম্মুহুম, তাদের নাম বলো, আমার অংশীদার কে কে নাম বলো। এক বাবার যদি পাঁচটা ছেলে হয় তো তারা সবাই তো অংশীদার হয়, তাদের নাম থাকবে না? তো আমি আল্লাহ এই আকাশ পৃথিবী সার্বভৌমত্বের মালিক আমি, তা আমার যদি কোনো অংশীদার থাকে তো কে কে তোমরা নাম বলো। প্রশ্নটা কেমন? সাম্মুহুম, তাদের নাম বলো। আম তুনাব্বিউনাহু বিমা লা ইয়ালামু ফিল আরদ, অথবা তোমরা আল্লাহকে এমন খবর শোনাচ্ছ যেটা আল্লাহ জানেন না। মানে তার অংশীদার থাকলে সে জানবে না? আপনার যদি ভাই বোন থাকে আপনি জানবেন না যে আমার সম্পত্তি, আমার আব্বার সম্পত্তি আমিও পাবো, ভাই বোনও পাবে। তো আল্লাহর যদি কোনো অংশীদার থাকে সেটা আল্লাহ জানবেন না? সেই জন্য আল্লাহ বলেন যে তোমরা পৃথিবীর এমন খবর কি আল্লাহকে শোনাচ্ছ যে খবরটা আল্লাহ জানেন না? আমবে জাহের মিনাল কওল, অথবা তোমরা মানুষের কাছে শোনা কথা বলছো, হেয়ারসে শোনা কথা বলছো, তোমাদের কেউ বলছে শুনে বলছো, কোন ভিত্তিতে বলছো যে আল্লাহর অংশীদার আছে? বাল জুয়্যিনা লিল্লাযিনা কাফারু মাকরুহুম, বরং কাফেরদের জন্য এই ষড়যন্ত্রকেই সুসজ্জিত করে দেওয়া হয়েছে। ষড়যন্ত্র হলো একটা মানুষের অজান্তে তার ক্ষতি করা, আর ষড়যন্ত্র আরেকটা হয়েছিল কৌশল, স্ট্র্যাটেজি, কৌশল অবলম্বন করা। আর এই কাফেরদের ক্ষেত্রে যে ষড়যন্ত্র বলা হয়েছে, এটা তাফসির করা হয়েছে যে একটা মানুষের অজান্তে তার ক্ষতি করা, এই ষড়যন্ত্র কাফেররা করে। অসুদ্দুয়ানের সাবিল, এবং আল্লাহর পথ থেকে মানুষকে তারা বাধা দেয়। অর্থাৎ সব সময় হজের মৌসুমে মক্কার সমস্ত প্রবেশদ্বারে, সমস্ত প্রবেশ রাস্তাগুলিতে লোক বসাই রাখত। যেই শহরে ঢুকলে অমুক একটা লোক আছে, খবরদার তার কাছে যাবে না, তার কথা শুনবে না। এভাবে মোহাম্মদ সাল্লামের জমানায় যেমন মক্কার মুশরিকরা করছে, হুদ আলাইহিস সালাম পয়গাম্বার, তার সম্পর্ক কোরআনে একই কথা বলা আছে। ওরা এরকম মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখত। ওমায়ুদ্দিল্লাহ ফামা লাহু মিন হাদ, আল্লাহ যাকে বিপদগামী করে তার জন্য কেউ হেদায়েতকারী নাই। তা আল্লাহ বিপদগামী, যদি আল্লাহ বিপদগামী করবেন তো এত কথা কেন বললেন? আমরা বিপদগামী যাতে না হই সেজন্য তো এত কথা বলা হয়েছে। এত কথা বলার পরেও যারা মানবে না, পচা খাবারই খাবে, তাহলে খা, শেষ পর্যন্ত আল্লাহ বলছে, তুই যা চা উঠে তোর জন্য পাশ করে দিলাম, ওটা কর। তখন আর ইমান আনার তার শক্তি থাকবে না।
লাহুম আযাবুন ফিল হায়াতিদ দুনিয়া, এদের জন্য দুনিয়ার জীবনেও শাস্তি, ওয়ালা আযাবুল আখিরাতে আশাক, আর পরকালের শাস্তি অত্যন্ত কঠিন ভয়ানক। আল্লাহর প্রতি যারা ঈমান আনে, দুনিয়া তাদের শাস্তি, দুনিয়া তাদের পারিবারিক জীবনে শান্তি থাকে না, তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের যুদ্ধ বিগ্রহ বন্দি শাস্তি, বিভিন্ন রকমের মুসিবত দুনিয়া তাদের আসে, আর আল্লাহর পক্ষ থেকেও শাস্তি আসে। তো এটা হলো দুনিয়ার শাস্তি, যে তাদেরকে বন্দি করা হবে, হত্যা করা হবে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বিপদ দেওয়া হবে, মহামারী দেওয়া হবে। আর পরকালের শাস্তি এসে তো কঠিন, অত্যন্ত ভয়ানক। ওমা লাহুম মিনাল্লাহি মিন ওয়াক, এবং তাদের রক্ষাকারী কেউ নাই, আল্লাহ থেকে তাদেরকে রক্ষা করবে এমন রক্ষাকারী কেউ তাদের নাই। মাসালুল জান্নাতাল্লাতী ওয়াদাল মুত্তাকুন, জান্নাতের দৃষ্টান্ত যে জান্নাত আল্লাহ মুত্তাকিদের জন্য ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, সেই জান্নাতটা কেমন? তাজিমেন তাহাতেল আনহার, তার নিচ থেকে নহর প্রবাহিত। এখন তাহাত মানে অধীনস্থ। এখানে তাফসিরে দুই ধরনের কথা বলা আছে যে নহরগুলি হবে তাদের অধীনস্থ। যখন মনে করবে যে আমার এখন একটা নহর দরকার, সুইমিং পুল দরকার, স্রোতের পানি দরকার, তখন ইচ্ছা করলে এটা হয়ে যাবে। আবার মনে করবে এখন প্রয়োজন আছে, এটা ইচ্ছা করলে বন্ধ হয়ে যাবে। নহরটা থাকবে তাদের অধীনস্থ, মাতাহাত। উকুলুহা দায়েম, এবং সেখানের খাদ্য থাকবে অবিরাম, খাদ্য বন্ধ হবে না, অবিরাম খাদ্য। এই দেখবেন গেলমানরা ঝুড়ি ভরে ভরে নানা রকম ফল মূল, শরাব, দুধের পেলা, শরাবের পেলা, এই বিভিন্ন রকমের খাদ্য নিয়ে অবিরাম তারা ঘোরাফেরা করতে থাকবে। এবং সেই খাদ্য খাওয়ার পরে আপনাদের পেটে অরসিও হবে না, প্রস্রাব পায়খানার ব্যাগ হবে না, যত খাবেন খেতেই থাকবেন, শরীর থেকে ঘাম আসবে, ঢেকুর উঠবে, আবার পুনরায় ক্ষুধা লাগবে। মাসালুল জান্নাতাল্লাতী ওয়াদাল মুত্তাকুন। আর কি আছে? ওয়াজিল্লুহা, এবং সেখানে ছায়াটাও থাকবে অবিরাম ছায়া। ওই যে তুবা গাছের কথা শুনছেন না, এই তুবা গাছ সমস্ত জান্নাতে ছায়া দিবে, বিশাল গাছ। আল্লাহ রসুলের বাড়িতে এই বৃক্ষটা অবস্থিত। আল্লাহ রসুলের বাড়ির নাম হল ওসিলা। আর এই ওসিলার মধ্যে একটা জায়গা, সেটার নাম মাকামে মাহমুদ, প্রশংসিত স্থান। মানে ওই মাকামে মাহমুদ প্রশংসিত স্থান। আবার এটার অর্থ হলো সাফাতের প্রথম স্তর।
যেহেতু আল্লাহর রসুলের অনুরোধে আল্লাহ তাআলা বিচার শুরু করবেন, এই জন্য যে এই স্থানটাকে এবং এই মর্যাদাটাকে বলা হয়েছে প্রশংসিত স্থান, মাকামে মাহমুদ। সমস্ত পয়গাম্বররা থাকবেন, কেউ আল্লাহকে সুপারিশ করতে পারবেন না, আমাদের নবীর সুপারিশে বিচার কার্য শুরু হবে। আর এই মাকামে মাহমুদে অবস্থান করা অবস্থায় আল্লাহ রসুল আল্লাহর সাথে সমস্ত কথোপকথন করবেন, কোন সময় কাকে দোজখ থেকে মুক্তি দেওয়া হবে এগুলি সব আল্লাহ রসুল ওখানে বসে এটার সব ফয়সালা করবেন। তাফসিরে বলা আছে যে বিনা হিসেবে যারা জান্নাতে যাবে তারা তো যাবে, এরপরে যারা থাকবে দোজখে যারা যাবে গুনাহগার মোমেন বান্দা, তিন পর্বে তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে। আল্লাহ রসুল বলেন যে প্রথমে একটা সীমানা আমাকে বলে দেওয়া হবে, আল্লাহ বলে দিবেন যে এই র্যাঙ্কে এই এই সীমানার মধ্যে যারা আছে তাদেরকে আপনি সব সাফাত করে বের করেন, আমি তাদেরকে বের করব। এরপরে একটা সময় পার হবে, কত পার হবে আল্লাহ ভালো জানেন। আবার আল্লাহ আমাকে বলবেন যে এই সময় এই সীমানা পর্যন্ত এদেরকে আপনি সাফাত করে বের করেন, আল্লাহর কাছে অনুমতি চাইতে হবে। তো এভাবে এরপরে তৃতীয়বার, এবারে একেবারে যার্রা পরিমাণ ইমান নিয়েও যারা মারা গেছে এবং জাহান্নামের শাস্তি ভোগ করছে, এই সর্বশেষ ব্যাস জাহান্নাম থেকে বের করা হবে। বের করার পরে এরপরে জাহান্নামকে একেবারে সিল করে দেওয়া হবে। এরপর যারা থাকবে ওর মধ্যে তারা কোনোদিন আর বের হবে না। কিন্তু মোমেনরা তিনটে স্তরে, যারা দোজখে যাবে তিনটে স্তরে সাফায়াতের মাধ্যমে তারা জাহান্নাম থেকে বের হবে। আজকাল অনেক আলেম শুনবেন, মানে পৃথিবীতে এমন ফেতনা শুরু হয়েছে, দোজখে একবার ঢুকলে আর বাইর হবে না। এ আমাদের এই নাম করা কিছু বক্তা সক্তা তারাও এই কথা বলে, কেমন আহাম্মক বলেন। আমি এই কথার জবাবে বলছি যে আপনি বলেন, একটা লোক শুধু চুরি করিয়া দোজখে ঢুকছে, আর একটা লোক চুরি ডাকাতি করিয়া দোজখে ঢুকছে, আর একটা লোক চুরি ডাকাতি জেনা করিয়া দোজখে ঢুকছে, আর একটা লোক চুরি ডাকাতি জেনা খুন এই অপরাধ করিয়া দোজখে ঢুকছে। এখন বলেন ন্যায় বিচার কি বলে, যে চুরি ডাকাতি জেনা খুন করে যে ঢুকছে আর যে খালি চুরি করে ঢুকছে, এই দুইটা লোক সমান শাস্তি ভোগ করবে? আল্লাহ ন্যায় বিচারক না? তাহলে কেমন করে এই সমস্ত বক্তারা এই বোকার মতো কথা বলে? আর এদের ওস্তাদ হলো এক বোকা ডাক্তার, ওই ডাক্তার মতিউর রহমান। কথা বলতে পারছেন, যার কোনো এডুকেশন এডুকেশনাল কোয়ালিফিকেশন নাই, মাদ্রাসায় পড়ছে ফাইভ পর্যন্ত, তার বইতেই লেখা যে আমি ফাইভ পর্যন্ত মাদ্রাসায় পড়ছি, সে এখন মহাপণ্ডিত। এগুলো হলো বিদেশিদের চক্রান্ত। কিন্তু আমাদের আলেম ওলামাদের মধ্যে যারা লোভী, তাদের কাছে গেলে বিপুল অর্থ পাওয়া যায়। এই লোভে আমাদের অনেক বড় বড় আলেমও তাদের আশ্রয় নিয়েছে। সেজন্য খুবই দুঃখজনক। আমি তাদের জন্য বরদাস্ত করি না, আর আপনারাও করবেন না। আপনারা আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আমাদের ভালো আলেমগুলো আপনি ফিরিয়ে আনেন, এই দোয়া করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
তিলকা উকবাল্লাযিনা তাকাউ, আল্লাহ বলছেন এই যে জান্নাতের বিবরণটা দেওয়া হলো এটা হচ্ছে মোত্তাকিনদের পরিণাম, মোত্তাকিনরা পরিণামে এই নিয়ামতটা পাবে। বা উকবাল কাফিরিনান নার, আর কাফেরদের পরিণাম হচ্ছে আগুন। যারা অবিশ্বাস করে তাদের পরিণাম হচ্ছে আগুন, তারা আগুনের মধ্যে বসবাস করবে। নিচে হবে আগুনের বিছানা, উপরে হবে আগুনের আবরণ, চতুর্দিকে কানাতগুলি হবে আগুনের। কুত্তিয়াতলাম সিয়াবু মিন নার, এবং তাদের জন্য যে পোশাক তৈরি করা হবে এটা আগুন দ্বারা তৈরি করা কাপড়, এটা তাদের জন্য পোশাক তৈরি করা হবে। যে সম্পূর্ণ আল্লাহ সরাসরি কোরআনে বলেছেন। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াফরাহুনা বিমা উনজিলা ইলাইকা, আল্লাহ বলেন যাদেরকে আমি ইতিপূর্বে কিতাব দান করেছি তারা আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে এ বিষয়ে তারা সন্তুষ্ট। যেমন আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি বড় আলেম ছিলেন এবং অন্য অন্য আলেম কাবে হাবার, এভাবে বড় বড় ইহুদি আলেম, তাদের সম্পর্কে বলা হয়েছে যে আপনার প্রতি যে আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে তার প্রতি তারা সন্তুষ্ট। ওয়ামিনাল আহজাবে মাইয়ুনকিরু বা'দাহু, এবং এদের দল থেকে কেউ কেউ আছে এই জিনিসটাকে অস্বীকারও করে। মানে আব্দুল্লাহ ইবনে সালাম যেমন ইহুদি আলেম, এরকম আরও অনেক ইহুদি আলেম, খ্রিস্টান আলেম আছে, মুশরিকরাও আছে। এরকম আহজাব বলা হয়েছে, সম্মিলিত বাহিনী। আহজাব মানে সম্মিলিত বাহিনী। অন্যান্য সম্মিলিত ইহুদি খ্রিস্টান মুশরিক যারা আছে তারা আপনার প্রতি অবতীর্ণ কোরআনের একাংশ অস্বীকার করে। এইখানে একাংশ বলতে ওই কথাটাই বলা হয়েছে যে তারা রহমান নাম এটা তারা মানতে চায় না। তারা বেশমেকা আল্লাহুম্মা, আল্লাহর নামে সব কাজ তারা করতে রাজি, কিন্তু যদি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম তাহলে এখানে এটা তারা মানবে না। এই বাধ মানে একাংশকে তারা, কোরআনের একাংশকে তারা অস্বীকার করে। কুল, আপনি বলুন, ইন্নামা উমিরতু আন আ'বুদাল্লাহ, আপনি বলেন যে আমি আদিষ্ট যে আমি আল্লাহর গোলামি করব, ওয়ালা উশরিকা বিহি, তার সাথে আমি বিন্দুমাত্র শরিক করব না। ইলাইহি আদু, তোমাদেরকে আমি সেদিকেই ডাকছি, ওয়া ইলাইহি মাআব, এবং সেখানেই সকলের প্রত্যাবর্তন, আবাসস্থল, ঠিকানা। ওয়া কাযালিকা আনজালনা হুকমান আরাবিয়্যা, আল্লাহ বলেন এভাবেই আমি এই কোরআনকে আরবি ভাষার এক বিধান হিসেবে নাজিল করেছি। হুকমান বিধান, হেকমত, হেকমত শব্দের অর্থ হলো একটা বিষয়ের চূড়ান্ত জ্ঞান। একটা বিষয় সম্পর্কে মানুষের যতখানি জানা সম্ভব ততখানি জ্ঞান অর্জনকে বলা হয় হেকমত। আর স্বাভাবিকভাবে জানার নাম হলো এলেম। এলেম ও হেকমত। এলেম হলো ওই বিষয়টার চূড়ান্ত জ্ঞান অর্জন করা। তো আল্লাহ বলছেন হুকমান আরবিয়া, যে আরবি ভাষায় আমি চূড়ান্ত জ্ঞান অবতীর্ণ করেছি। এই কোরআন হচ্ছে চূড়ান্ত জ্ঞান।
চূড়ান্ত বিধান। আল্লাহ বলেন, ওয়ালা ইত্তাবাতা আওয়াম বাদামা জাআকা মিনাল ইলমি মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালি ওয়ালা ওয়াক। আপনি যদি আপনার কাছে সত্য এবং জ্ঞান আসার পরে যদি আপনি ওই ইহুদি খ্রিস্টানদের অনুকরণ করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার কোনো রক্ষাকারী বন্ধু, কোনো সাহায্যকারী থাকবে না। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, কিন্তু উদ্দেশ্য আমরা সাধারণ মানুষ, যে আমরা যেন কোনো অবস্থায় কোরআন নাযিল হওয়ার পরে ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ না করি এবং তাদেরকে কোনোভাবেই যেন আমাদের অভিভাবক মনোনয়ন না করি। দেখেন, অলি শব্দের অর্থ অভিভাবক, এটাই প্রকৃত অর্থ। তার কারণ আপনি যদি কারোর সাথে বন্ধুত্ব না করেন তাহলে তাকে তো আপনি দাওয়াতও দিতে পারবেন না। আপনাকে যদি একটা লোকের শত্রু ভাবে, আপনার কথা শুনবে? এই জন্য অলি শব্দের অর্থ যেখানে এই মানে বিধর্মীদের সাথে সম্পৃক্ত বিষয় যদি অলি হয়, সেখানে অর্থ হবে যে আপনি তাদেরকে অভিভাবক বানাবেন না। বন্ধু আপনার থাকবে, বন্ধু না থাকলে আপনি কেমন করে একটা মানুষকে দাওয়াত দিবেন? এটা দাওয়াতের কৌশল থাকবে যে আপনাকে তারা বন্ধু সুলভ মনে করবে যে উনি ভালো। যেমন আবু বকর সিদ্দিক, উনি ইসলাম গ্রহণ করার পরে কাকে কাকে ডাকলেন? ওসমান গনিকে ডাকলেন, আব্দুর রহমান ইবনে আউফকে ডাকলেন, তালহাকে ডাকলেন, জুবাইরকে ডাকলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাসকে ডাকলেন। এই পাঁচটা লোক ডেকে আবু বকর সিদ্দিক বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে ওহী আসছে, তিনি নবী হয়েছেন, তিনি এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন, তোমরা কি বলো? তা আবু বকর সিদ্দিকের উপরে তাদের অগাধ বিশ্বাস ছিল। সাথে সাথে পাঁচটা লোক ইসলাম গ্রহণ করলেন এবং এদেরকে নিয়ে আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলের কাছে চলে গেলেন যে এই দেখেন এই আপনার এরা, এবং এরাই একেবারে আস-সাবিকুন আউয়ালুন, ইসলামের একেবারে সিনিয়র মানুষ এরা। ওয়ালাকাদ আরসালনা রসুলাম মিন ক্বাবলিকা, নিশ্চয়ই আমি আপনার আগে রসুল পাঠিয়েছি, অনেক রসুল পাঠিয়েছি। ওয়া জাআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়া, এবং তাদের জন্য আমি নির্ধারিত করেছিলাম স্ত্রী এবং সন্তান। আপনার আগে যারা রসুল তারা মানুষ ছিল, তাদের স্ত্রী ছিল, সন্তান ছিল। এরা বলে মালে হাজার রসুল ইয়াকুলুত তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, কি হয়েছে রসুলের? হ্যাঁ, খানা খায়, বাজারে ঘুরে, বিয়া করে, তো কেমন রসুল? রসুল হবে ফেরেশতা, নূরের তৈরি। কথা বুঝতে পারছেন? তো এই যারা এই দাবি করে আর বর্তমান যুগে যারা বলে যে রাসূল হবে নূরের তৈরি, এই দুইটা দল কিন্তু এক। কাজে এই ধরনের কথা বলা ঠিক হবে না। কোরআনে যা আছে সেটা আপনি মানেন। রসুল কি এটা কোরআনে আসে না? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আমি তোমাদের মতো মানুষ, কিন্তু আমার কাছে ওহী আসে। এটা হলো ব্যবধান, কিন্তু তিনি মানুষ, বাশারুম মিসলুকুম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্যে হতে তোমাদের জন্য একজন আল্লাহ রসুল নির্মাণ করে নির্ধারণ করেছেন।
তোমাদের কাছে রাসূল আসছে তোমাদের মধ্যে হতে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মাঝে রসুল এসেছে তোমাদের মধ্যে হতে। এখন তোমরা যদি মানুষ হও তো রাসূলও মানুষ, আর তোমরা যদি ফেরেশতা হও তো রাসূলও ফেরেশতা, তোমরা যদি নূরের তৈরি হও তো রাসূলও নূরের তৈরি। রাসূলুম মিনকুম, এটা তাফসিরে বলা হয়েছে। কিন্তু এগুলিতে যারা পেট ভরে না তাদের পেট কোনোদিন ভরবে না। আল্লাহর কোরআনে যার তৃপ্তি হয় না তার কিছুতেই তৃপ্তি হবে না। অমা কানে রাসূলিন আইয়াতি বিআয়াতিন ইল্লা বিইজনিল্লাহ, কোনো রসুলের পক্ষে সম্ভব নয় যে আল্লাহর অনুমতি ছাড়া তিনি কোনো নিদর্শন নিয়ে আসবেন, কোনো মুজিজা নিয়ে আসবেন কোনো রাসূল আল্লাহর অনুমতি ছাড়া, এটা কখনোই সম্ভব না। লিকুল্লে আজালেন কিতাব, প্রত্যেকটা কালের জন্য একটা কেতাব আছে। ইনজিল কেতাবের কাল শেষ হয়েছে, কোরআনের কাল শুরু হয়েছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। তাওরাত কেতাবের কাল ছিল জবুর কেতাবের পূর্বক্ষণ পর্যন্ত। জবুর কেতাব আসে, জবুর কেতাবের কাল ছিল ইনজিল কেতাব নাযিল হওয়ার পূর্বক্ষণ পর্যন্ত। ইনজিল নাযিল হয়েছে, ইনজিলের কাল শুরু হয়েছে। এবার যখন কোরআন নাযিল হয়েছে তখন কোরআনের কাল। কাজে কোরআনের কালে যারা পৃথিবীতে আসে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, যেই হোক, কোরআন না মানলে, রাসূলের প্রতি ঈমান না আনলে তাদের কোনো ইবাদত কোনো কাজে আসবে না, এটা হিসাবে গণ্য হবে না। এটা হলো বিধান। এই জন্য বলা হয়েছে প্রত্যেক কালের জন্য একটা কেতাব। যে কেতাব এই কালের জন্য না, তুমি যদি সেই কেতাব সারা রাত্র পড়ো আর সেই কেতাব দিয়ে আমল করো, তুমি এক নম্বর পাবে না। তোমার এখন দুই হাজার একুশ সালে পরীক্ষাতে যদি বিশ সালের কোশ্চেন দ্বারা তুমি খাতা পূর্ণ করো, এক নম্বরও তুমি পাবে না। কথা বুঝতে পারছেন? ইয়ামুল্লাহ মায়াস ওয়েসবের, আল্লাহ যা ইচ্ছা মুছে ফেলেন, যা ইচ্ছা তিনি ঠিক রাখেন। ওয়ান্দা উমুল কেতাব, অরিজিনাল কপি আল্লাহর কাছে। খুব মারাত্মক কথা। এখানে বাস তাকদিরের কথা। মানুষ তাকদির নিয়ে ভাবে যে কি লেখা আছে, কি লেখা আছে, আল্লাহ লিখতে জানেন বলে লিখেছেন, কিন্তু ওইটা কি আমার জানার ক্ষমতা আছে? তাহলে আল্লাহ বলছেন লাইসালিল ইনসানে ইল্লা মা সা, মানুষের জন্য উহাই নির্ধারিত যার জন্য সে মেহনত করে, পরিশ্রম করে। তাহলে আপনি আমি আমাদের কাজ হলো আল্লাহর কোরআন দেখে, রাসূলের তরিকা দেখে আমরা মেহনত করে যাব। তকদির যদি পাল্টানো লাগে তা আল্লাহ পাল্টাই দিবেন, ওটা আল্লাহর হাতে। উম্মুল কেতাব মানে কি? কেতাবের মা উম্মুল কোরা বলছিলেন না, উম্মুল কোরা সমস্ত জনবসতির মা হচ্ছে মক্কা, ওখান থেকে পৃথিবী বিস্তার লাভ করে। তো আল্লাহ বলেন ইয়ামহুল্ল মায়াশা ওইসবেদ, আল্লাহ যা ইচ্ছা ঠিক রাখেন, যা ইচ্ছা মুছে ফেলেন।
মূল তাকদিরের কপি আল্লাহর হাতে। তাহলে আমরা তাকদির নিয়ে আর কখনোই বিভ্রান্ত হব না বা দুশ্চিন্তা করব না যে কি লেখা আছে ভাগ্যে। এগুলি কিন্তু হাদিসের মধ্যে ঢুকলে আপনি আর বের হতেই পারবেন না। হাদিসে এমন এমন কথা লেখা আছে যে এই আল্লাহ রসুল বলছেন কি যে আদম আলাইহিস সালামের পিঠের ডান দিকে আল্লাহ মশা দিয়া বাইর করে বসে এই জান্নাতি, আবার পিঠের বাম সাইডে মশা দিয়ে বাইর করে বসে এই জাহান্নামী। এরকম একেবারে ভুরি ভুরি হাদিস আপনি পাবেন। কাজে এগুলো আপনার দরকার নেই।